ভাই এত এত টিভি রাখছেন, তো এই প্রিমিয়াম টিভি কোনটা পাবো?
সবগুলাই ডিসপ্লের মধ্যে যে টিভিগুলো থাকে দেখেন না আপনি, অরিজিনাল কালার কোয়ালিটি সবগুলোই কিন্তু আপনার ওয়াইফাইয়ের মাধ্যমে ইউটিউব থেকে চলতেছে।
চলতেছে।
এটা হলো আপনার ওসাকা কোম্পানির মধ্যে হাইফাই স্পিকার সহ ফ্রেমলেস স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি। যারা চাচ্ছেন যে একটা টিভি দিয়ে মানে মোটামুটি পাঁচ সাত বছর ব্যবহার করবেন, তাদের জন্য এই টিভিটা চমৎকার একটা টিভি, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
চোদ্দ হাজার পাঁচশো বত্রিশ।
যারা চাচ্ছেন যে ডাবল গ্লাসের মধ্যে জেভিকো ব্র্যান্ডের মধ্যে টেম্পার গ্লাসের মধ্যে জেভিকো ব্র্যান্ডের মধ্যে ভয়েস কন্ট্রোল সহ ষোলো হাজার পাঁচশো টাকা, ভয়েস কন্ট্রোল ছাড়া চোদ্দ পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
যারা চাচ্ছেন যে ওই যে সেই কাঙ্ক্ষিত টিভিটা যেটা বিক্রি, হ্যাঁ বিক্রির মধ্যে সর্বোচ্চ লেভেলের, এটা হলো ফ্রেমলেসের মধ্যে ডাবল গ্লাস সেইলর কোম্পানির মধ্যে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ফ্রেমলেসের মধ্যে ডাবল গ্লাস চোদ্দ হাজার পাঁচশো টাকা।
যারা চাচ্ছেন যে আরেকটু কোয়ালিটি সম্পূর্ণ, তাদের জন্য এটা ট্রাইটন ব্র্যান্ডের মধ্যে সিলভার কালারের আদলে ভয়েস কন্ট্রোল সহ পনেরো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা
যারা চাচ্ছেন যে ভাই ট্রাইটন ব্র্যান্ডের মধ্যে সেম টিভিটা দেখেন ফ্রেমলেসের মধ্যে double glass voice control সহ চলে আসছে, এই যে টেম্পার গ্লাসের মধ্যে বাচ্চা কাচ্চার ভয় থাকে না, ভাঙবে না।
double glass
এই টিভিটার প্রাইস নিচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
যারা চাচ্ছেন যে জেনারেল ফ্ল্যাগের মধ্যে স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি নেবেন, এটা হলো জেনারেল ফ্ল্যাগের মধ্যে ডাবল গ্লাসের smart Android T V, voice control ছাড়া তেরো হাজার পাঁচশো টাকা, ভয়েস কন্ট্রোল সহ চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
যারা চাচ্ছেন যে ফিলিক্স কোম্পানির মধ্যে নেবেন, ডাবল গ্লাসের মধ্যে ফিলিক্স কোম্পানির মধ্যে আছে সেম টেম্পার গ্লাসের মধ্যে ভয়েস কন্ট্রোল ছাড়া চোদ্দ হাজার পাঁচশো টাকা, ভয়েস কন্ট্রোল সহ ষোলো হাজার পাঁচশো টাকা।
হোম ডেলিভারি,
চৌষট্টি জেলার মধ্যে হোম ডেলিভারি, কোনো প্রকার অগ্রিম লাগবে না, অ্যাডভান্স লাগবে না, কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় চলে যাবে।
আবার বাইক নাকি দিচ্ছেন?
এবং প্রতিটা টিভির সাথে একটা লটারি টোকেন পেয়ে যাবেন, যার প্রথম পুরস্কার কিন্তু মোটরসাইকেল। আপনি জাস্ট অর্ডারটা কনফার্ম করবেন, টিভি আপনার বাসায় চলে যাবে। শপে আসার ঠিকানা হলো গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং দুই, দ্বিতীয় তলায় এগারো নম্বর দোকান, ব্রাদার্স ইলেকট্রনিক্স।
আচ্ছা, আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে সারা বাংলাদেশ থেকে এই টিভিগুলো নিতে পারেন।